নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Sima Bengali lifestyle ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাইকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটিও ভালো লাগবে। সংক্রান্তির আগের দিন আজকে তো সকাল সকাল সকলে আমরা মানে তেতো খেয়ে থাকি। অনেক রকমের শাক সবজি অনেক কিছু দিয়ে, তেতো জিনিস দিয়ে, নিম পাতা, সাজনে পাতা, অনেক রকমের মানে অনেক কিছু মানে খুঁজে তারপর সকাল সকালে এগুলোকে মানে শিল পাটাতে নইলে মানে গালের মধ্যে মানে বেটে পেস্ট করে রসটা করে সকাল সকাল একটু তেতো রস খেতে হয়। আপনারা কারা কারা এই নিয়মটি আছে অবশ্যই জানাবেন। আমাদের এখানে তো এই নিয়মটি আছে, মানে শ্বশুরবাড়িতে এই নিয়মটি আছে। বিয়ের পর থেকে সকাল সকাল মানে সংক্রান্তির আগের দিন তেতো খেতে হয়। এটা সকালে ঘুম থেকে উঠে খাওয়া হয় খালি পেটে। এটা খেয়েছি, খাওয়ার পর তারপর শুরু হয়ে যায় রান্না বান্না। আর সকাল সকাল একটু অনেক মানে বৃষ্টি আসেনি তেমন, কিন্তু অনেক বাতাস হয়েছে। আর ভেবেছিলাম বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টিটা আসেনি। আর এখন আমার রান্নাবান্না শুরু হয়ে গেছে। রান্নার মধ্যে এখন মানে করলা, তিত করলা ভাজা করছি, উচ্ছে আর তিত করলা ভাজা করছি আর কি। আর অনেক কিছু নিম পাতা ভাজা করেছি, মানে সেটা দেখাতে ভুলে গেছি। আর সমস্ত কিছু করে খাওয়া দাওয়া করে বিকালে চলে গেলাম চৈত্র মেলাতে। আর যেহেতু সংক্রান্তি মানে শেষ, চৈত্র সেলও শেষ হওয়ার শেষেরই পথে, আর আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, তেমন একটা আসি না চৈত্র মেলাতে। কিন্তু এবার মানে হাজব্যান্ডকে ছাড়াই একাই এসেছি চৈত্র মেলা। এই প্রথমবার এসেছি, জানি না কেমন অভিজ্ঞতা হবে এসে। একা একা কোথাও মানে কোনো কিছু কেনাকাটা করতে যায় না, কিন্তু এই প্রথমবার এসেছি। যাই হোক, চৈত্র সেলে এসে মানে দেখি কী কী কেনাকাটা করি আর কি, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। কেনাকাটা থেকে মানে সব মানে দেখতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর করে এগুলো সাজিয়ে রেখেছে, মানে দেখলেই যেমন মনটা জুড়িয়ে যায় আর কি। খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে, কোনটা ছেড়ে কোনটা নেব মানে ভেবে পাচ্ছি না, কিন্তু কি নেব কোনো প্ল্যান করে আসিনি। দেখা যাক কি নেওয়া যায় আর কি। আর কি কি নিচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর পরে কালকে তো মানে সংক্রান্তি, আর সংক্রান্তির বাজারটা যেন সমস্ত কিছু নিয়ে এসেছে, আর কিছু বাকি রয়েছে রাত্রেবেলা আনবে। আর সমস্ত বাজার টাজার গুজিয়ে সমস্ত কাজকর্ম সেরে তারপরে গিয়ে বিকালের দিকে চলে এসেছি চৈত্র মেলাতে। বাচ্চাদেরকে আনিনি, আমি আর বড় মেয়ে এসেছে, আর পাশের বাড়ি একজন দিদি এসেছে, আমরা একসাথে তিনজনই এসেছি আর কি। আর বাচ্চারা বাড়িতে আছে, একা একা মানে আমরা ঘুরতে বেরিয়ে গেছি আর কি। আর অনেক কিছু কেনাকাটা করেছি, মনে হচ্ছে চৈত্র সেলে মানে সমস্ত কিছু যেন আমরাই নিয়ে নিয়েছি আর কি, এক মানে ঘাট অনেক পুটলা। আর সাথে করে জানেন তো মানে কোনো ব্যাগ নিইনি। আর চৈত্র সেলে তো মানে কোনো ব্যাগ মানে বড় কোনো ব্যাগ দেয়া হয় না, পলিথিন কাগজে দেয়া হয়।
আর যেহেতু মানে বাড়ি থেকে কোনো ব্যাগ ট্যাগ নিয়ে নিয়ে আনতে খুব অসুবিধা হয়েছে, মানে পলিথিন কাগজে মুড়ে মুড়ে দিয়েছে, এগুলোকে একসাথে জড়িয়ে ধরে তারপর নিয়ে আসলাম আর কি। অনেক কিছু কেনাকাটা করেছি আর সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। কেনাকাটা করতে করতে অনেকটা রাত্র হয়ে গেছে। এসেছি এসে বিকেল 4:30টার মধ্যে। আর ঘোরাঘুরি করতে করতে মানে এখন প্রায় সন্ধ্যা 6:30টার মতন বেজে গেছে, অনেক সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু ভাবছি আর বেশি ঘোরাঘুরি করবো না, এখন চলে যাব বাড়িতে। আর কিছু নেব ওদের জন্য, কিছু খাওয়ার জন্য নেব আর কি। আর এদিকে জুয়েলারির দোকানে এসেছে, মানে এর জুয়েলারির কাছে এসব কিছু না নিলেও হয় না আর কি। অনেক কিছুই নিয়েছি জুয়েলারি, যেহেতু সাথে মেয়ে এসেছে, মেয়েরও মানে কাপড় থেকে তো জুয়েলারি জিনিসটা ওদেরকে পছন্দ বেশি হয়, তাই মেয়ের জন্য কিছু জিনিস জুয়েলারি কিছু জিনিস কিনলাম আর কি। আর এখানে হচ্ছে অনেক কাপ নিয়ে বসেছে, কাপগুলো দেখে মানে চোখ ফেরানো যায় না, খুব ভালো লেগেছে কাপ। যদিও কাপগুলো নেইনি, দেখেছি জাস্ট একটু। আর কাঁচের কাপগুলো খুঁজেছি কিন্তু ওগুলো পাইনি, কাঁচের কাপগুলো নেই, তার জন্য আমি কাপ নিইনি। যেহেতু ঘরে আছে কাপ, শুধু শুধু মানে প্রয়োজন ছাড়া কেনা তো কোনো লাভ নেই, তাই না? সমস্ত কিছু কেনাকাটা করে এখন চললাম বাড়ির উদ্দেশ্যে। সমস্ত কিছু মানে একসাথে জড়িয়ে ধরে তারপরে চললাম আর কি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে গিয়ে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, কি কি নিয়েছি না নিয়েছি। এই তো বাড়িতে চলে এসেছি, এসে মানে পুরো ফ্রেশ হয়ে তারপর এগুলো সব কিছু একসাথে রেখে মানে আপনাদের সাথে শেয়ার করছি আর কি। প্রথমে দুই মেয়ের জন্য নাইটি, শর্ট নাইটি যেমন থাকে বাড়িতে গায়ে দেওয়ার জন্য, মানে দুটো করে চারটে নাইটি আনা হয়েছে দুই মেয়ের জন্য আর কি। আর সবটাই কিন্তু মেয়েরই পছন্দ মতো আনা হয়েছে। আর নাইটিগুলো খুব সুন্দর। আর নিয়েছি কিছু বালিশ কাভার, আর বালিশ কাভার নিয়েছি অনেকগুলোই বালিশ কাভার এনেছি। আর এই হচ্ছে বালিশ কাভার, দুই বিছানার জন্য বালিশ কাভার এনেছি। আর এনেছি আমার জন্য নাইটি, নাইটিগুলো মানে দেখে পছন্দ হয়েছে, তার জন্য তিনটে নাইটি এনেছি। আর হলুদ কালার, মানে কালারটি খুব সুন্দর, তারপর মানে তার জন্য তিনটে নাইটি নিয়ে এসেছি। আর এনেছি মানে একটা বেডশিট, আর বেডশিটটাও মানে খুব সুন্দর, আর বেডশিটটাও এনেছি আর কি। আর এনেছি হচ্ছে ছেলের জন্য গেঞ্জি একটা, মানে স্লিভলেস মানে একটা গেঞ্জি নিয়েছি, আর দুটো প্যান্ট এনেছি। আর ওর জন্য প্যান্ট আনলে মানে কয়েকদিন যায়, তারপরে ছিঁড়ে যায়। যাই হোক, বাচ্চা মানুষ, ওদের জন্য তো আনতে হবে। আর এই হচ্ছে বরের জন্য এনেছি। আর রাত্রিবেলা একটু ভাবছি যে খইয়ের নাড়ু করবো আর কি। আর জানেন আমার বাবার বাড়িতে মানে খইয়ের নাড়ুর একটা বানের একটা নিয়ম থাকে আর কি। এটা মানে বান তোলা হয় খইয়ের নাড়ু করে, তারপরে একটা মটকাতে ভরে তুলে রেখে দেয় আর কি। কার কার নিয়মটি আছে জানি না, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে নেই এই নিয়মটা। আর আমার যেহেতু নেই, খেতে ইচ্ছে হয়েছে, তার জন্য ঘরেই বানিয়েছি। বানানোর প্রসেসটা একদম সহজ, আর কোনোদিন আমি বানাইনি, বিয়ের আগেও কোনো খুব সময় চেষ্টা করিনি। মানে শ্বশুরবাড়িতে এসে এই নিয়ে দুবার মতন বানিয়েছি আর কি। এবছর বলেছি, বরমশাইকে বলেছি গুড় আর খই নিয়ে আসতে, যেহেতু এখানে বাজার কোনো মানে কোনো অন্য সুবিধে নেই, তার জন্য বাজার থেকে কেনা আনা হয়েছে। আর প্রথমে খইগুলোকে ভেজে একটু মিক্সারে গুঁড়ো করে নিয়েছি, আর গুড়টাকে পাক দিয়ে, মেন ব্যাপারটা হচ্ছে পাকটা ভালো করে আনতে হবে আর কি। আর কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম, মুড়ি, শুকনো লঙ্কা আর গোয়া মুড়ি, এগুলোকে পেস্ট করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর গুড়ের মিশ্রণটা ঢেলে দিয়ে ভালো করে মানে নাড়াচাড়া করতে হবে, করে তারপরে হাত দিয়ে একটু ভালো করে মেজে নিতে হবে, মানে খুব ভালোভাবে মোলায়েম দিতে হয় আর কি। আর এটা মানে খইয়ের নাড়ুটা খেতে খুব ভালো লাগে, আর বেশি কিছু লাগে না, খই আর সামান্য একটু গুড় হলেই মানে হয়ে যায় আর কি। আর আমরা দুই মেয়ে, এক মেয়ে ক্যামেরা করছে আর এক মেয়ে বসে আমার সাথে নাড়ুগুলো বানাচ্ছে আর কি। আর মানে ছেলে পছন্দ হয়নি, বলছে যে এমন নাড়ু ভালো লাগে না আর কি। আচ্ছা যাই হোক, নাড়ুগুলো বানিয়ে ফেলেছি, সমস্ত নাড়ু বানিয়ে ফেলেছি। এখন নাড়ু বানানো শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। আচ্ছা, এখন এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।